হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি মাঠে চলে আসলাম ব্যায়াম করতে, ঠিক আছে? ব্যায়াম করতে চলে আসলাম, তাই ভাবছি তোমাদের একটা মানে ভিডিও বানিয়ে দেখাবো। সকালবেলা ন্যাচারাল জিনিস আকন্দ ফুল গাছ, খুব সুন্দর লাগবে, তোমরা দেখতে থাকো। প্রত্যেক দিনের মতো আমি ব্যায়াম করতে আসি, ঠিক আছে? ব্যায়াম করতে আসি, বাড়িতে যাওয়ার সময় দেখো একটা আমি আকন্দ গাছ দেখলাম। আকন্দ গাছটা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো? আমি তাই তোমাদের তুলে ধরবো ভাবছি, খুব সুন্দর লাগছে। দেখো, দেখেছো কত সুন্দর লাগছে আকন্দ গাছটা। একটা না দুটো চারটে রাস্তার পাশে আকন্দ গাছ আছে, খুব সুন্দর লাগছে। দেখো, দেখেছো? দেখতে পাচ্ছ রাস্তার পাশে খুব সুন্দর লাগছে আকন্দ গাছটা। কেমন লাগছে অবশ্যই জানাবে, ভিডিওটা কেমন লাগলো তাই আমি তুলে ধরলাম। এই দেখো একটা ভ্রমর, দেখেছো ভ্রমরটা দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে বলো আকন্দ গাছটা। এই দেখো রাস্তা আছে, আকন্দ গাছগুলো কেমন লাগছে দেখো রাস্তার পাশে, খুব সুন্দর লাগছে দেখো। এই দেখো রাস্তা, দেখেছো? এই দেখো একটা আকন্দ গাছ, দেখো কত সুন্দর লাগছে রাস্তার পাশে দুটো তিনটে গাছ, ঠিক আছে? খুব সুন্দর লাগছে বলো। তাই আর কি তোমাদের প্রাকৃতিক তুলে ধরলাম সকালবেলা। এটা হচ্ছে সকালবেলা আমি আসলাম ব্যায়াম করতে, মানে ব্যায়াম করতে বলতে রাস্তায় একটু হাঁটতে আসি, তাই ফুল গাছের পাশে একটু ব্যায়াম ফ্যায়াম করলাম, তাই গাছগুলো দেখলাম, তাই তোমাদের একটু ফুল গাছ মানে আকন্দ ফুল গাছটা একটু তুলে ধরলাম। একটু প্রাকৃতিকও দেখাবো সকালবেলা। আকন্দ ফুল গাছের সাথে সাথে তোমাদের প্রাকৃতিক জিনিসগুলো দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এই দেখো একটা অনেক কয়টা এখানে মানে 8টা 10টা গাছ আছে, দেখেছো? কেমন লাগলো অবশ্যই জানাবে ভিডিওটা। তার সাথে সাথে তোমাদের কিছু প্রাকৃতিক জিনিসও দেখাই দিচ্ছি। এই দেখো রাস্তার পাশে পাশে দেখো সবুজ, দেখেছো? দেখতে থাকো, তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? বেশি বড় করবো না, 3 মিনিটের দেখাবো। কত সুন্দর লাগছে বলো প্রাকৃতিকটা। এই দেখো এক রাস্তা, রাস্তার পাশেই আর সকালবেলা তো ভ্রমর, প্রচণ্ড পরিমাণে ভ্রমর। এই দেখো একটা ভ্রমর দেখেছো, এই দেখো কালো, দেখেছো, এই দেখো, দেখেছো রাস্তার পাশে তো দেখেছো একটু সবুজ বাতাবরণ, সকালের বাতাবরণ কিরম থাকে, সুন্দর লাগে সকালবেলা। একটা মোটর সাইকেল আসছে। ভ্রমরগুলো কত সুন্দর, হ্যাঁ দেখো ভ্রমরগুলো দেখো, ঠিক আছে, এই দেখো ভ্রমরগুলো দেখো, ওই দেখো, ওই দেখো, কত সুন্দর লাগছে বলো, প্রাকৃতিক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আবার দেখা হবে।